সিলেট এক সংসদ সদস্য প্রার্থী মাওলানা হাবিবুর রহমান দশ দল মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা হাবিবুর রহমানের প্রধান নির্বাচনী কার্যালয় শুভ উদ্বোধন বাইশে জানুয়ারি বিকাল চারটায় ধোপাদিঘীরপাড় ইউনাইটেড সেন্টারের সামনে শুভ উদ্বোধন করেছেন। সিলেট এক আসনের জন্য মাওলানা হাবিবুর রহমানের প্রতিশ্রুতি, রাস্তাঘাট ও ড্রেনেজ ব্যবস্থার অবকাঠামোগত উন্নয়ন, নিরাপদ সিলেট, নারী, শিশু, কর্মজীবী ও ব্যবসায়ীদের সুরক্ষার প্রতিশ্রুতি, জলাবদ্ধতা, বিশুদ্ধ পানি ও নদী ভাঙ্গন সমস্যার সমাধান, তরুণদের জন্য দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক ও দুর্নীতি মুক্ত সমাজ গঠন, অপর্যাপ্ত শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন।
ছাত্রনেতা শরীফ মাহমুদকে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং দশ দলীয় জোট কর্তৃক আয়োজিত আজকের এই সিলেট এক আসনের আমাদের প্রধান নির্বাচন কার্যালয় উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং দশ দলীয় জোটের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত সিলেটবাসী, শুনলাম সম্মানিত উপস্থিত। আমি সংক্ষেপে যে কথাটি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে এখানে কে জামাতের প্রার্থী, কে এনসিপির প্রার্থী, কে কোন দলের প্রার্থী, এই সমস্ত বিষয় না দেখে আমরা আমাদের সেই স্বপ্নের বাংলাদেশকে বিনির্মাণের জন্য আমরা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে ঐক্যবদ্ধভাবে আগামী দিনের একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি। আর সাথে সাথে করে আপনাদেরকে আরো একটি অনুরোধ রাখতে চাই, আগামী বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে আপনারা ইতিমধ্যে দেখেছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে, বিভিন্ন আসনে, বিভিন্ন জায়গাতে মহিলা কর্মীদের উপর এবং আমাদের নির্বাচনী প্রার্থীদের উপরে হামলা শুরু হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনে তারা আগের মতো মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর মধ্য দিয়ে তারা আবারও জনগণের অধিকারকে কেড়ে নিতে চায়। আজকে আপনাদেরকে সেই সজাগ ভূমিকা পালন করার জন্য উদাত্ত অনুরোধ জানাচ্ছি। এবং কেউ যদি মানুষের ভোটাধিকার, মানুষের ন্যায্য অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করে, তাইলে নির্বাচনের দিন সেই চব্বিশে জুলাই আন্দোলনের মতো আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করে আমরা আমাদের দশ দলীয় জোটের প্রার্থীকে বিজয় নিশ্চিত করে আমরা তারপরে করে যাবো ইনশাআল্লাহ।
জাগপা সিলেট মহানগর সভাপতি শাহজাহান আহমদ মিল্টন।
আমরা এই সিলেটে এই দাঁড়িপাল্লাকে পাস করার জন্য আমরা যা যা প্রয়োজনীয়, যেখানে যেভাবে প্রয়োজনীয়, এ আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইতিমধ্যে হাবিবুর রহমান হাবিবুর সাহেব, আমরা আমরার পক্ষ থাকিয়া, দশ দলীয় জোটের পক্ষ থাকিয়া আমরা সহযোগিতা তো অবশ্যই, কিন্তু দেশবাসীর কাছে আমার অনুরোধ থাকবো, শুধু দশ দলীয় জোট না, আপনারা আমরা সবার বৃহত্তর বাংলাদেশের সবার সহযোগিতা, সিলেটবাসী সহ সবার সহযোগিতা লাগে আমরা কামনা করলাম। আমরা মার্ক হইল দাঁড়িপাল্লা, আর ইনশাআল্লাহ আপনারা হা ভোটও আপনারা হা ভোটটা দিবা, আপনার যে অনুরোধ। আর ইনশাআল্লাহ আরো অনেক খেলা দেখবা, অতীতে আছে, ভবিষ্যতে আছে, ও সপ্তাহ দিতে দেখবা অনেক মুক্তিযুদ্ধ হল আমরা দল আইয়া যোগদান করলাম ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
শাহ আশিকুর রহমান।
দেশকে একটা সমৃদ্ধশালী, উন্নতশীল এবং এবং দুর্নীতিমুক্ত দেশ প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা একসাথে সবাই কাজ করে যাব, এই আহ্বান আমার।
এবি পার্টি সিলেট মহানগর সভাপতি জনাব ওমর ফারুক বক্তব্য নিয়ে আসছেন। জনাব ওমর ফারুক।
না, তারা নিজেরা নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা করে। সুতরাং কথা একটাই, আমরা যদি চেষ্টা যদি না করি তাহলে আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। তাই নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্ত, নতুন আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য চব্বিশের গণ অভ্যুত্থানের নির্বাচনী যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হবে। তো আমাদের দেশের উন্নতি, অগ্রগতি, আমাদের নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা সবকিছু নির্ভর করে আগামী নির্বাচনের উপর।
সম্মানিত সুধী মণ্ডলী, এ পর্যায়ে আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন জুলাই বিপ্লবে করে যে দল প্রতিষ্ঠিত হয়েছে এনসিপি সিলেট মহানগর আহ্বায়ক জনাব অ্যাডভোকেট আব্দুর রহমান আফজাল।
আমরা দশ দলের মধ্যে সহযোগিতা করবো এবং তাকে আমরা কিভাবে বিজয়ী করা যায় এই নির্বাচনে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাব, বিশেষ করে আমাদের সিলেটের এক আসনে। বলে আমি সবাইকে
যে যে জায়গায় আমাদের সিলেট এক আসনে দাঁড়িপাল্লা এবং বিভিন্ন জায়গায় দশ দলীয় জোটের যে প্রার্থী রয়েছে তাদেরকে বিজয়ের মাধ্যমে প্রমাণ করতে হবে এ দেশে চাঁদাবাজ এবং সন্ত্রাসীদের ঠাঁই ইনশাআল্লাহ হবে না। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।
আপনারা জানেন নিশ্চয়ই যে জামাত ইসলাম একটি সুসংগঠিত দল। ভবিষ্যতে শুধু অনেকে বলতে পারে যে শুধু রাজনৈতিক কারণে এবং নির্বাচনকে সামনে রেখেই এই ঐক্য, আমি বলবো না। আমরা এই দেশকে শোষণের হাত থেকে রক্ষা করার জন্য এই ঐক্য দীর্ঘদিন অটুট থাকবে এবং রাখবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে আপনার সামনে বক্তব্য নিয়ে আসছেন সিলেট এক আসনকে নিয়ে নিয়ে তিনি স্বপ্ন দেখছেন, সিলেটের মাটি মানুষের নেতা, ছাত্র জীবন থেকে তিনি এই ময়দানে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে রয়েছেন, বিশিষ্ট আলেমে দ্বীন, সিলেটের সমস্ত সংগ্রামের প্রথম সারি নেতা, বিশিষ্ট ব্যবসায়ী জননেতা জনাব মাওলানা হাবিবুর রহমান বক্তব্য নিয়ে আসছেন। দাঁড়িপাল্লা মার্কার।
আমাদের কোনো প্রতীক আছে না? কোন প্রতীক? দাঁড়িপাল্লা।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। প্রহসনমূলক বিচারের মাধ্যমে হত্যা করা হয়েছে। কোরআনের পাঠ করছি, সাথে সাথে আল্লাহর কাছে দরখাস্ত করছি আল্লাহ যেন তাদের সকল কুরবানির উত্তম জাযা দান করে। বাংলাদেশ পেলাম, এরপর আজকে দেখছি আমাদের দেশটা সন্ত্রাসীদের হাতে বন্দী, চাঁদাবাজদের হাতে বন্দী, দুর্নীতিবাজদের হাতে বন্দী। সুতরাং এর জন্য তো এত রক্ত দেওয়া হয় নাই, এজন্য পঙ্গুত্ব বরণ করা হয় নাই, হাত দেওয়া হয় নাই, পা দেওয়া হয় নাই। তাই আজকে ওদের বিরুদ্ধে এই নির্বাচন হবে এবং জিততে হবে। আপনারা শুনলে অবাক হবে, গোটা জাতি নিরাপত্তা চায়, গোটা জাতি সন্ত্রাস থেকে বাঁচতে চায়, চাঁদাবাজ থেকে বাঁচতে চায়, দুর্নীতি থেকে বাঁচতে চায়। তাই আজকে ধর্ম বর্ণের কোনো সমস্যা নেই, কোনো পার্থক্য নেই, ভেদাভেদ নেই, সবাই ঐক্যবদ্ধ হয়ে গেছে। আর এটা দৃষ্টান্ত হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল যে রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলেছিলেন, সেখানে মানুষের জানের নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়েছিল, মানুষের সম্পদের নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়েছিল, তার ইজ্জতের নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়েছিল, ধর্মীয় নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়েছিল। বন্ধুগণ, এমন অবস্থায় রাষ্ট্রের সৃষ্টি হয়েছিল চরিত্র যে সকল ধরনের গয়নাগাটি নিয়ে একজন মহিলা চলাফেরা করেছে, এক আল্লাহ ছাড়া কারো ভয় তাদের মধ্যে ছিল না। তাই আজকে এই বাংলাদেশকে দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের মতামতের ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র, একটা সমৃদ্ধ রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য দশ দলীয় ঐক্যজোট গঠন হয়েছে। নির্বাচনে আমরা একসাথে অংশগ্রহণ করেছি, নির্বাচন করব এই উদ্দেশ্যে আজকের এই অফিস, এই অফিস হবে দশ দলীয় ঐক্য জোটের বিজয়ের প্রতীক, নির্বাচনের প্রতীক। এখানে আমরা বিজয় নিয়ে আসবো।
ইনশাআল্লাহ।
উপস্থিত আমার সকল কর্মীবৃন্দ, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ। দশ দলীয় ঐক্যজোট জিন্দাবাদ।
বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান আপনাদের এই কৃতি সন্তান, আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় তিনি জাতীয় নেতায় পরিণত হয়েছেন। আজকে দেশে বিদেশে তার যে মর্যাদার স্থান ইতিমধ্যে তৈরি হয়েছে, এটা আপনাদের দোয়া এবং ভালোবাসার কারণেই এটা সম্ভব হয়েছে। আপনাদের কাছে আমরা বিনীত অনুরোধ জানাতে চাই, এই সিলেট আমিরে জামাতের এলাকা, এই আসনের মর্যাদাও অনেক গুরুত্বপূর্ণ। সেই জায়গা থেকে আপনারা আমাদেরকে দয়া করবেন, মায়া করবেন, অন্তরে একটু জায়গা দিবেন। আর বারো তারিখের ভোটের সেই সিল দিতে গিয়ে দাঁড়িপাল্লাটাকেই আপনারা আপনাদের পছন্দের প্রার্থী সেই মাওলানা হাবিবুর রহমানের পক্ষে দাঁড়িপাল্লা প্রতীকেই সেই সিলটা দিবেন, এই প্রত্যাশাটা আমরা রাখতে চাই।
আমাদেরকে আমল করার তৌফিক দাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া।